নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সাড়ে আটটার মতো। বোনের পড়া হয়ে গেছে, ব্রাশ হয়ে গেছে, খাচ্ছে ওই পাউরুটি। আমাদের এদিক থেকে হেঁটে হেঁটে যায়, সকাল সন্ধ্যা, সকালে যায় সন্ধ্যাবেলা যায়। তো এটা কাকিমা কিনে দিয়েছে ওকে, ওই সেঁকে দিয়েছে, একটু খাচ্ছে। আর আজকে তো বিশ্বকর্মা পুজো, সবার বাড়িতে বাড়িতে নিশ্চয়ই হচ্ছে, সবারই বাড়িতে কিছু না কিছু আছে, মেশিন পার্টস, কম্পিউটার সব কিছু পুজো হচ্ছে। আর সেই সঙ্গে আজকে আবার অরন্ধনের খাওয়া, মানে কাল গতদিন রান্না হয়, আজকে খাওয়া দাওয়া হয়। ওকে খেতে দিয়েছি, ও খাক, আমি করি। আবার আমাদের পুজো আছে, পুজো করব, বাইক আছে, আমাদের মেশিন আছে, পুজো হবে। আজ বিশ্বকর্মা পুজো, এই জন্য বাইকটা ধুচ্ছে। অনেক সময় বাইক ওই সেন্টার মানে সার্ভিস সেন্টার থেকে ধুয়ে আনে দোকান থেকে, তো আজকে নিজেই ধুচ্ছে। আর আমাদের তো মোটর আছে, মোটর মেশিন, ওগুলো সবই ধোয়া টোয়া হবে। বাইকটা ধুয়ে নেওয়ার পরে এই জায়গাটা একটু ঝাঁট দিয়ে ঝাঁট দিতে হবে, জানো তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু ঝাঁট দিয়ে দাও, আমি স্নানটা করে নিই, পুজো করব।
হুম।
ইয়ে পড়াবে যে
ওই মুনু কি শাঁখ বাজাবে? বাজাবে দিতে ভালো করে।
ধরো পড়াও, এদিক থেকে দেবো তো।
আগের দিনে সবজি ছিল, ওটা দিয়েই মুড়ি খাচ্ছি। বেশ অনেকটা পরিমাণে ছিল, থেকে গেছিলো, গরম করে নিয়েছি।
এটা আমার গল্প বইছে, একবারে পুরনো বলে ছেঁড়া। আর এটা হচ্ছে আমার পুতুল, আমার ডল।
এখন প্রায় বারোটার কাছাকাছি, একটু যাব, নেমন্তন্ন আছে অরন্ধনে রান্না পুজোর। বাবার বাড়ির কাছেই, কাছেও ঠিক নয়, বাবার বাড়ি থেকে অনেকটা দূরে। আমরা খেয়া পেরোলেই বাবার বাড়ি অনেক আগে সেই কাকিমার বাড়ি পড়বে, যাদের বাড়িতে যাব। আর বাবার বাড়িতেও যাব, কারণ ওই মুরগিগুলো দিতে যাব, ছোট বাচ্চা যে মুরগিগুলো ওইগুলো বাবাদের নেবে, ওই জন্য দিতে যাব। ওদেরকে একটা কার্টুনে নিয়ে নিয়েছি, আর কার্টুনটা এই যে চারিদিকে ফুটো করে দিয়েছি।
চারিদিক ফুটো করে দেবে।
বাবার বাড়ি যেতে যেতে একটা জায়গায় কত কাশফুল ফুটেছে দেখুন, এই যে এই এত কাশফুল হয়েছে, অনেক, পুরো জায়গাটা ভর্তি। হয় সেদিকে দূরের দিকে একদম সাদা হয়ে আছে। এই যে এই জায়গায় জায়গাটা একদম সাদা হয়ে আছে, আকাশের সঙ্গে কাশফুল মিশে গেছে সাদায় সাদায়, আর হাওয়াতে কি সুন্দর দুলছে, মাথা নাড়াচ্ছে। কাশফুল আমাদের এদিকটা ছিল না, এখানে হয়েছে বেশ।
এগুলো কাজ না।
হ্যাঁ যাবো মানে রান্না পূজা এখানে যে সোজাসুজি একজন কাকিমাদের বাড়ি, আর বাবার ওখানেও যাব। একটু মিষ্টি নিলাম। আমরা যেদিকে ঢুকেছিলাম ওদিকে সোজা একটা হাই স্কুল আছে, ওই স্কুলে আমি পড়েছি। আর এদিকে জাস্ট রাস্তার এপার ওপার দুটো হাই স্কুল। এই স্কুলটাও আমি পড়িনি, কিন্তু আমাদের মানে নাম করা স্কুল, দুটো স্কুল। আর যে কাকিমার বাড়ি যাচ্ছি এদিকেই যেতে হবে। আর আজকের দিনে রাস্তাঘাটে মানে লোকের আনাগোনা চলছে, রাস্তাঘাটে প্রচুর লোকজন। এই যে দেখুন রান্না পুজোয় খেয়ে দিয়ে আসছে, কেউ যাচ্ছে। এইখানে বাজে, এইটা মনে হয় তো মা, ওই তো মা। কাকিমাদের ঠাকুর ঘর, কত ঠাকুর, এই যে এদিকে ঠাকুর আছে, কাছে দেখ কালী মা আছে, বিশ্বকর্মা আছে, তারপরে লক্ষ্মীনারায়ণ, মা মনসা, এদিকে আছে শীতলা, মা শীতলা, এদিকে অনেকগুলো মনসা মায়ের মূর্তি আছে। কাকিমাদের পার্মানেন্ট ঠাকুর ঘর, প্রত্যেক বছর হয় এই সময় ধুমধাম করে পুজো, আর প্রচুর লোকজন খাওয়া দাওয়া করে। আজকের দিনে প্রচুর বৃষ্টি হয়, কিন্তু একটু ওয়েদারটা ভালো আছে, এটাই ভালো। এই উনুনে রান্না হয়েছে না? এই তিনটে উনুনে। এগুলো মনসা মায়ের পুজোর প্রসাদ, সবাই খাচ্ছে, আমরাও খাবো। আগের দিন সারা রাত ধরে রান্না করে ঠাকুরকে দেওয়া হয়েছিল। আর এই যে রান্নাগুলো হয়, আমি কয়েকটা রান্না বাড়িতে করেছিলাম, কিন্তু আমাদের পুজো হয় না। যে রান্নাগুলো এই যে হয় সেই মতো করে কয়েকটা রান্না করেছি। এখানে প্রচুর লোকজন খাচ্ছে, আমি তো দেখালাম। কাকিমাদের বড় মন্দির, পার্মানেন্ট মন্দির, সারা বছরই পুজো হয়। চলো খাবো, চলো। মাছ কোথাও নিতে চাই না।
গায়ে হাত দেবো।
পাশে খাল।
হ্যাঁ।
কত বড় হাতি, কত বড়
হালকা লাগবে, সুন্দর লাগবে। দুটো ভরা আছে তো?
হুম, ভরা একদম, ঢেউ হচ্ছে, বাতাস হচ্ছে।
হুম, যেতে পারো।
আর দুদিকে যে গাছপালা লাগানো, এগুলো ছিল না, পরপর সব এই রাস্তা ফাস্তা হওয়ার পরেই হয়েছে। এখানে এটা লায়ন না।
মনে এটা কি বলো?
সিং সিংহ
হুম,
হ্যাঁ,
দুটো বাঘ ছিল।
এদিকে ডান দিকে কোনো
আর কি এগুলো মনে পড়
এগুলো কি ডাইনোসর? আর ওদিকে গরু, গরুটা জ্যান্ত, সামনে বক।
এটা কি বলো? এটা কি বলো?
এটা কি?
একটা গন্ডার।
হুম,
জায়গায় যাব। ইয়া ইয়া কি মজা।
ঠাকুর নাকি?
নামো, চলে এসছি।
মামা বাড়ি। ই ই তুমি তো বললে বাড়িতে যাবে।
তো বাড়ি তো এটা তো আমার বাড়ি, এটা কি বাড়ি নয়?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে চলো।
কিন্তু আগে তো বললে
আমার তো দুটো বাড়ি, এটা একটা বাড়ি, ওটা একটা বাড়ি।
আর বাবা,
এখানে আমার বাবা থাকে, বাবার বাড়ি।
ও এটা বাবার বাড়ি।
ওই কত ছাগল এসছে দেখো। চলো চলো চলো, সব জায়গায় আজকে ঢাক বাজছে, বিশ্বকর্মা পুজো থেকে শুরু পুজো আমাদের এদিকটা। এই দাঁড়াও, ওদেরকে এদিকে তাড়াতে হবে গো, দাদুকে ডাকো।
দাদু, দাদু, ও দাদু,
হুম,
পঞ্চাশ হাজার হইলে দেবো। বেটা বলে না বাবা, গাভিন হয়েছে, দাও না।
খাওয়া দাওয়ার পরে বারবারই এসে একটু বসেছি, খাবার নিয়ে আসতে বাবা খেলো।
কটা আছে
আর এই যে আমরা তো বাচ্চা নিয়ে এসেছিলাম, মুরগির বাচ্চা, আর বাবার বাড়ির থেকে ডিম নিয়ে যাচ্ছি। এগুলো দেশি মুরগির ডিম, এগুলো আবার বাচ্চা ফোটানো হবে, তার জন্যই। ডিমগুলো বেশ বড় বড় আছে দেখো, সবগুলো একই সাইজে এবং বড় বড়। এখানে দাও, ও না, ও নতুন পুরানো বলে।
তাহলে আমার পূজায় আসবে নাকি?
এই পানা বেশি।
ও দিদা, তুই বানালি
এই পুকুরটা থেকে বর্ষাকালে যা কই মাছ উঠে।
ওকে ব্যাগান
হুম, আমরা এবার ফিরছি, কিছুটা সময় ছিলাম। চলো।
সাবধানে যাবো।
হ্যাঁ
এই দিদান, পুজোয় আসবে, ঠাকুর রয়ে গেছে আমাদের এখানে।
হ্যাঁ, আসি বাবা। হ্যাঁ, ও তো ঘুমাবে এবারে। এই যে ভাইয়ের দোকান, ছাউনি থাকে বর্ষার সময়, খুলে দিয়েছে। তারা দেয় এতে দুলছে বট গাছের ঝুড়িতে। এ তো পূজা। আমরা বাড়ি চলে এলাম। কটা বাজে এখন?
হুম, পাঁচটা হবে,
পাঁচটা।
প্লাস পাঁচটা প্লাস হবে।
হ্যাঁ, পাঁচটা তো বেশি হয়ে গেছে, সন্ধে সন্ধে হয়ে গেছে মানে। চারিদিকে পুজো হচ্ছে, মাইক বাজছে।
তোমরা চলে এসেছো?
হ্যাঁ চলে এসছি। মুরগি খাওয়া দিয়েছো?
না গো, পায়রাকে দিয়েছি, মুরগিকে তুমি না বলে গেছিলে না?
হ্যাঁ, মানে আমি ভাবলাম যে তাড়াতাড়ি চলে আসবো, যাও পাঁচটা বেজে গেল।
হ্যাঁ, ওই জন্য আমি দিইনি গো বাবু। ওই ধারে কয়েকটা শুকনো পালা রেখেছিলাম, সেগুলো নিলাম, আর ওই রূপাকে তুলে দিলাম, গোড়া টোড়া ঝাঁট দিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে, আমরা পাঁচটা দিয়ে চলে আসবো, চলে এসেছি, দশ পনেরো মিনিট একটু লেট হয়ে।
আমরা তো রান্না পুজো খেতে গেছিলাম, তারপরে এই প্রসাদ নিয়ে এসেছি, সবার জন্য বেড়ে দিচ্ছি। সবার মানে কাকিমাদের দেবো, আর মা বাবা খাবে। আর ওদিক থেকে তো আমার মা এসেছিলো, আমরা এদিক থেকে গেলাম, খাওয়া দাওয়া হলো। বাবার জন্য প্রসাদ নিয়ে গেছিলো, প্রত্যেকবারই নিয়ে যায় ভাই বাবা সবার জন্য। ভাই আবার অন্য একজনের বাড়িতে গেছিলো, কাছাকাছি একজনের বাড়িতে। তো বাবা ওই ধীরে ধীরে খুব ধীরে ধীরে খায়। তারপরে বাড়িতে তো তো গরু মুরগি এইসব আছে, লক্ষ্য নজর রাখতে হয়, এই জন্য বাবা এমনিতে কোথাও তেমন যায়ও না। দুই কাকিমাকে দিয়ে আসবো, আর মা বাবার জন্য এই যে রেখে দেবো মিট শেলফে। এইগুলো অনেক কিছু ভাজাভুজি হয়েছে, এই যেমন পটল ভাজা, আলু কাঁচকলা ভাজা, আচ্ছা এটা ঢেঁড়স চচ্চড়ি করেছিল, ভাজা নয়, আমি যেরকম দিয়েছে প্রচুর লোকে খায়, সব রকম দিয়েছে এখানে, কম কম হলেও। আর এটা নারকেল ভাজা, চিচিঙ্গা ভাজা, এটা আছে কুমড়ো আলু আর মাছের মাথা দিয়ে তরকারি, এটা ওই লাউ যেটা হয় লাউ চিংড়ি, এটা ডাল চচ্চড়ি, মাছ আলু দিয়ে একটা ঝোল ঝোল মতো করেছিল, মাছ ভেজে রেখেছে আর ঝোল মতো। আর এটা পায়েস আছে, এটা বড়া একটা আছে, আর পান্তা তো আছেই, আর প্রসাদ। এই পুজোটা মেনলি হয় ওই ভাদ্র মাসের শেষে রান্না হয় রাতে, আর ভাদ্রের পর আশ্বিন মাস, আশ্বিন মাসের পরের দিন দিনের বেলা খাওয়া হয়। মা মনসা মাতার পুজো হয়, মানে অনেকের বাড়িতে প্রতিমা করে হয়, অনেকে ওই ঘট মতো তৈরি করে হয়। ঘরটাই তো মেন, প্রতিমা করে সবাই ঠিকই, কিন্তু ঘরটাই মেন। ঘট করে পুজো করা হয়, সারা রাত ধরে পুজো করে, এত রকমের রান্না করে আর ঠাকুরকে দেয়। এই হচ্ছে পুজো, রান্না পুজো। মুন এখন পড়াশোনা করছে। এখন বাজে ঘড়িতে ওই সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। পড়া শুরু করেছে অনেকক্ষণ থেকে, অঙ্ক করছে। কয়েকদিন পরে তো পরীক্ষা, ওই পুজোর আগে পরীক্ষা আছে। আর ওই আমরা গিয়েছিলাম প্রায় সাড়ে পাঁচটার দিকে বাড়ি চলে এসেছি। এসে ওই প্রসাদ প্রসাদ দিলাম, মা প্রসাদ খেলো, মুন পড়া করছে, আর আমি বসে বসে একটু ওই আসন বুনছি।
আমার কাছে
এই যে এই আসনটা শুরু করেছি, এটা করছি। আবার আজকে ঠাকুর দেখা আছে, মানে ঠাকুর দেখা সেরকম নয়, ঠাকুর দেখাও হবে আর একটু কাজও আছে, যাব তো সেই জন্য বেরোবো, একটু পড়া করে নিই, তারপরে একটু রান্না বান্না হবে, তারপর দেখি যাব।
আমার আমার কাছে ও উনিশ।
ও নিচে লেখো না, যে সকালবেলা তো বৃষ্টিই ছিল, বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, আমরা বেরোনোর পর থেকে বৃষ্টি হয়নি, সেটা বেশ মানে দারুণ ছিল। কিন্তু সব সময় দেখি যে আজকের দিনে একটু বৃষ্টি হয়, বৃষ্টি হয়েছিল সকাল থেকে ভালোই পড়ছিল, টিপ টিপ করে সারাক্ষণ পড়ছিল। তো সেই সময় আমি মানে বৃষ্টি হচ্ছিল তাও আমি বেড কভার দুটো ধুয়ে দিয়েছিলাম, নোংরা হয়ে গেছিলো, আর তুলে দিয়ে গেছিলাম, যেহেতু ছিলাম না, মা একা আছে, ওই জন্য বাইরে মিলিনি আর শুকোয়নি।
তারপর তারপর বৃষ্টি ঝরে, ওগো তুমি একটু বৃষ্টি পড়ে।
এসে ওই ফ্যানটা চালিয়ে এগুলো দিয়েছি, শুকোচ্ছে, একটু ভেজা আছে, ঘরে মিলেছিলাম, একটু ভেজা আছে। চা খাবে? তা।
আসো। চা সাধারণত খাই না, কিন্তু আজকে একটু ওই গিয়েছিলাম, আবার ফেরা, যেন একটু ক্লান্তি লাগছে, এই জন্য একটু চাই খাই। মুনু আবার খাবে বলছে। না, বাটিতে ঢেলে দিচ্ছি, ঠান্ডা হবে তাড়াতাড়ি, একটু খাও তুমি। একটু ভাতও বসিয়েছি আর একটু ডাল সেদ্ধও করেছি, ওইগুলো রাতে খাওয়া হবে। এখন বাজে প্রায় আটটা কি একটু বেশি হয়ে গেছে। ওই রান্না বান্না করে একটু বেরোলাম, একটু বাজারের দিকে যাব। আমাদের gangerbazar নয়, একটু দূরে, দরকার আছে। সেই সঙ্গে আজকে তো বিশ্বকর্মা পুজো, প্রচুর পুজো হচ্ছে, দোকান দোকান, যেন মনে হচ্ছে সত্যি আমার মনে হচ্ছে যেন দুর্গাপুজো হচ্ছে। আজকে বেরিয়েছিলাম, প্রচুর ঢাক বাজছে, তারপরে মাইক তো বাজছে, প্রচুর পুজো হচ্ছে। যাই একটু দেখবো, ঠাকুর দেখবো, সেই সঙ্গে একটু যা দরকার আছে মিটিয়ে চলে আসবো।
অনেকগুলো ঠাকুর দেখলাম এখানে, সুন্দর চুনি বাল্ব দিয়ে, কালারিং চুনি বাল্ব দিয়ে সাজিয়েছে। ওই ভেতরে ঠাকুরের প্যান্ডেল আছে। দুর্গাপূজা দুর্গাপূজা লাগছে। এখানে ঠাকুরটা সুন্দর সাজিয়েছে দেখো। ফিরতে ফিরতে প্রায় দশটার কাছাকাছি ছিল। তারপরে এসে ওই বাবার বাড়ি থেকে তো ডিম এনেছিলাম, মুরগি একটা তা ছিল, তা ধরা ছিল, তো ওইটা বসালাম, ঝুড়িতে সব রেডি ফেডি করে বসালাম। মুন নিচে ছিল, ও মার সঙ্গে ঘুমিয়েছিল, আনলাম। বিছানা টিছানা কিছুই করা হয়নি, আপাতত বেড কভারটা কোনো রকম দিয়ে ওকে শুয়ে দিয়েছি। আর এরপরে বিছানা টিছানা করবো, আমাদের খাওয়া দাওয়া হয়নি এই সব। আর এখন বাজে ঘড়িতে ওই পৌনে এগারোটার মতো। আজকে তাহলে আসছি, সবাইকে শুভরাত্রি, ভালো থাকুন, টাটা।